Welcome friends, Bull Bear Zone YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। তো প্রথমে আমরা দেখে নিই bank nifty আজকে কীভাবে কাজ করেছে। দেখুন না, কালকে আমরা যেটা অ্যানালাইজ করেছিলাম এক্স্যাক্টলি সেরকমভাবে bank nifty মুভ করেছে এবং bank nifty কিন্তু ওপেন থেকে শুরু থেকেই bank nifty নিচের টার্গেট পূর্ণ করে দিয়েছে এবং এই টার্গেট এরিয়া থেকে bank nifty কিন্তু বাইং জোনে চলে গেছে। অর্থাৎ এখানে বিগ বায়াররা বসেছিল, অর্থাৎ বিগ বায়ারদের প্লেয়ার প্রাইস আসার সঙ্গে সঙ্গে তারা কিন্তু এখানে বাই করেছে এবং মার্কেটকে উপরের দিকে নিয়ে গিয়ে ক্লোজ করিয়েছে। সো আজকে যে ক্যান্ডেলটি তৈরি হয়েছে এই ক্যান্ডেলটি আপনারা সবাই চেনেন। এই ক্যান্ডেলটি হলো একটি হ্যাঙ্গিং ম্যান টাইপের, কিন্তু এটা উল্টো হ্যাঙ্গিং ম্যান ক্যান্ডেল। সো এরকম ক্যান্ডেল তৈরি হলে মার্কেট কিন্তু উপর দিকে যাওয়ার জন্য রেডি হয়ে থাকে, অর্থাৎ মার্কেটে একটা আপসাইড মুভ আসার জন্য কিন্তু রেডি হয়ে আছে মার্কেট। সো সেরকম একটি মুভ উপর দিকে করতে পারে, তো সেই জন্য আমরা মার্কেটে রেডি হতে পারি পরবর্তী পদক্ষেপ নেওয়ার জন্য। সো এখানে মার্কেট দেখুন, আমি এরকম একটি ক্যান্ডেল তৈরি হয়েছিল, এই এই যে একটি ক্যান্ডেল, এরকম একটি ক্যান্ডেল, সেম ক্যান্ডেল, কালার আলাদা, মার্কেট কিন্তু উপরে গেছে। সো এরকম একটি ক্যান্ডেল, কালার আলাদা, মার্কেট উপরে তৈরি হয়েছে, মার্কেট কিন্তু নিচে এসেছে। সো এরকম একটি ক্যান্ডেল আবার তৈরি হয়েছে, সো মার্কেট এবার কিন্তু উপরে যাওয়ার জন্য রেডি হচ্ছে। সো মার্কেটের ভিউ আমাদের ক্লিয়ার যে আমরা কখন বাই করবো। সো কখন বাই করবো, মার্কেটে ওয়েট করতে হবে, মার্কেটে ওয়েট করে চুপ করে বসে থাকতে হবে। মার্কেট যখনই এই লেভেলটার উপরে, অর্থাৎ এই হ্যাঙ্গিং ম্যানের উপরে হাই প্রাইসের উপরে মার্কেট ক্লোজ করবে ফিফটিন মিনিট ক্যান্ডেল, এটা আমি ওয়ান ডে ক্যান্ডেলের উপরে দেখাচ্ছি, ফিফটিন মিনিট ক্যান্ডেল যখন এখানে ক্লোজ করবে তখন আমরা এখান থেকে বাই করব সেই ফিফটিন মিনিট ক্যান্ডেলের হাই এবং লো মার্ক করে স্টপ লস এবং এন্ট্রি পয়েন্ট নিয়ে। এখানে যখন এই লো ক্রস করবে তখনই এই ফিফটিন মিনিট ক্যান্ডেল এখানে তখন এই সেই ফিফটিন মিনিট ক্যান্ডেলের স্টপ লস এবং হাই লো, হ্যাঁ যেমন এখানে একটি ক্রস করবে, তো এটি যে আমাদের ওপেন প্রাইস এবং এখানে যে ক্লোজ প্রাইস হবে এখান থেকে আমাদের টার্গেট শুরু হবে এবং এখানে এই যে ক্যান্ডেলটি আছে এর এর যে ওপেনিং প্রাইস আছে সেই পর্যন্ত কিন্তু মার্কেট চলে আসার একটা সম্ভাবনা রয়েছে। সো ব্যাংক nifty তে ট্রেড করতে গেলে কিন্তু এইভাবে ট্রেড করতে হবে, ট্রেডিংয়ের জন্য আপনাকে মার্কেটে ওয়েট করতে হবে, সময় দিতে হবে। সো মার্কেটে এসেই জমাজম ট্রেড নিলাম, ট্রেড নেওয়ার পরে মার্কেটে বসে থাকলাম যে কোন দিকে যাবে মার্কেট, তারপরে প্রফিট হলো কি না, প্রফিট হলো না, সেরকম ভাবলে ভাবনা চিন্তা করলে হবে না। মার্কেট আপনার পজিশনে আসলে তখনই ট্রেড নেবেন এবং ট্রেড নেওয়ার পরে stop loss target, stop loss ten percent, target thirty percent, one is to three. Stop loss হলে স্টপ লস নিয়ে বেরিয়ে আসুন, সিস্টেম বন্ধ করে দিন এবং যখনই টার্গেট হবে টার্গেট থার্টি পার্সেন্ট, তিন গুণ টার্গেট নিন, অর্থাৎ তিন দিন যদি আপনার স্টপ লস হয়ে যায় তাও আপনি মার্কেটে কিন্তু সার্ভাইভ করতে পারবেন, মার্কেটে টিকে থাকতে পারবেন। সো তিন দিনের সার্ভাইভ করার জন্য কিন্তু আপনার একদিনের প্রফিটই যথেষ্ট। সেই জন্য মার্কেটে সবসময় one is to three option buyer যারা আছেন one is to three trade নিয়ে কিন্তু আপনাদের চলতে হবে, ওয়ান is to three কমে হবে না মার্কেটে। সো এখানে কী করতে পারেন, আপনার যখনই ট্রেডিং প্রফিটে চলে আসবে, গ্রিনে দেখছেন, তখনই আপনি আপনার এন্ট্রি পয়েন্টে আপনার স্টপ লসকে নিয়ে আসুন। আপনার এন্ট্রি পয়েন্টে আপনার স্টপ লসকে নিয়ে আসলে কী হবে, আপনার মার্কেট যখনই নিচে ব্যাক করে নিচে আসবে তখনই কিন্তু আপনার এন্ট্রি পয়েন্টে আপনার স্টপ লস হিট হয়ে যাবে, অর্থাৎ মার্কেটে কিন্তু আপনি তবুও কিছুটা গ্রিনে বেরোতে পারলেন। কিন্তু রেডে যখনই আপনি বেরোবেন মার্কেট থেকে, যখনই লসে বেরোবেন আপনার সাইকোলজি কিন্তু হ্যাং হয়ে যাবে। সাইকোলজি একবার সাইকোলজি একবার ডিস্টার্ব হয়ে গেলে মার্কেটে কিন্তু আপনি আবার ট্রেড নেবেন, বারবার ট্রেড নেবেন, বারবার লস করবেন, সেই জন্য কিন্তু আপনার পুরো ক্যাপিটাল কিন্তু এখানে চলে যেতে পারে। সো সাইকোলজি, ট্রেডিং সাইকোলজি যেটা সাইকোলজিকে মেনটেন করতে হবে, ওয়ান is to three কিন্তু প্রফিট নিয়ে এখানে আমাদের চলতে হবে। সো কুড়িটা ট্রেডিং দেওয়া আছে, সেখানে যদি আপনি ওয়ান is to three বারোটা বারো দিন যদি ভালো করতে পারেন তাহলে তিন বারো ছত্রিশ, ছত্রিশটা ট্রেডিং সেশন কিন্তু আপনি ভালো করলেন এবং খারাপের জায়গায় আপনি করলেন আটটা ট্রেডিং সেশন খারাপ, সেখানে ওয়ান আট, সো ছত্রিশ থেকে আট বিয়োগ করলে আপনার হচ্ছে চব্বিশ, চব্বিশটা কিন্তু চব্বিশ প্রফিট কিন্তু আপনি নিয়ে যেতে পারছেন। এখানে আপনার প্রফিট রেশিও যা হবে চব্বিশ গুণ তাই হবে। সো ক্লিয়ার মার্কেটে আমরা মার্কেটের ভিউ এখানে রেখে দিলাম, সাইকোলজি সম্পর্কে একটু জেনে নিলাম। সো এরপরে আমরা দেখে নিই nifty কীভাবে কাজ করে। দেখুন nifty এক্স্যাক্টলি bank nifty র মতো কাজ করছে, কিন্তু nifty কিন্তু উপরের দিকে হাই হয়ে আছে, অর্থাৎ nifty কিন্তু এখান থেকে ব্রেকআউট দিয়ে উপরের দিকে যেতে পারে। nifty তে কিন্তু লার্জ ক্যাপ চলা এখনও শুরু হয়নি, nifty র টার্গেট কিন্তু কেউ মাপবেন না, এখানে বুল মার্কেট তৈরি আছে, nifty কিন্তু target is the sky. So Nifty nifty র target উপরের দিকে চলে যাবে। nifty কোথায় যাবে, কোথা থেকে রিট্রেসমেন্ট আসবে, রিট্রেসমেন্ট আসার পরে বড় সড়ো নিউজ চলবে যে মার্কেট ক্র্যাশ মার্কেট ক্র্যাশ, তারপরেও কিন্তু nifty উপরে যাবে। সো বুল মার্কেটে এই ধরনের মার্কেট হয় এবং যারা নতুন এসেছেন তারা জানবেন না যে এই ধরনের মার্কেটে বুল মার্কেটে কীভাবে গেম চলে। সো বুল মার্কেটের গেম এখানে চালু আছে, বুল মার্কেটের গেম কিন্তু অন আছে। সো মার্কেট অন চলছে, আমরা এখানে দেখে নিলাম। সো আমরা এরপরে দেখে নিই যে আমাদের মার্কেটে যে আমাদের কিছু যে মার্কেটের সেন্টিমেন্ট আছে সেগুলো কীভাবে কাজ। দেখুন ডিক্সি ইন্ডেক্স কিন্তু অনেকটা নিচে এসছে এবং এখানে কনসলিডেশন করছে এবং দেখুন ডিক্সি একশো একের কাছাকাছি চলে এসছে। সো ভেরি গুড, ডিক্সি একের একের কাছে চলে এসছে, এটা কিন্তু খুবই ভালো একটা বিষয় যে nifty উপরে যাওয়ার জন্য কিন্তু রেডি হচ্ছে, এটা কিন্তু এখান থেকে সিগন্যাল দিচ্ছে। আমাদের ডলার ইন্ডেক্স, ডলার আমি বলেছিলাম যে উপর থেকে কিন্তু ডলারে এবার সেলিং আসার সম্ভাবনা রয়েছে। দেখুন ডলারে কিন্তু এক্স্যাক্টলি সেলিং আসার সম্ভাবনা রয়েছে এবং এই সব লেভেল কিন্তু ডলার এবার অ্যাটাক করে নিচের দিকে নিয়ে আসতে পারে। সো ডলার যদি অ্যাটাক করে নিচে নিয়ে আসে তাহলে কিন্তু ইন্ডিয়ান মার্কেটে আবার বুলিশ সাইন আসবে এবং বুল হবে nifty র মার্কেটে কিন্তু বিদেশি মানি কিন্তু ইন্ডিয়ান মার্কেটে আবার এন্ট্রি করবে। সো আমরা এখন দেখে নিই আমাদের তিন চারটে স্টক নিয়ে যেগুলো কিনা বুল মার্কেটের জন্য ভালো করতে পারে। সেই স্টকগুলোর মধ্যে একটা হলো আমাদের যেটা প্রথমে দেখে নিই সেটা হলো ওয়েল কর্প যেটা আছে, ওয়েল কর্পের আমার চার্টটা খুলে নিয়েছি। এখানে দেখুন ওয়েল কর্পের চার্ট যদি আমি মান্থলিতে দেখে নিই তো দেখুন মান্থলিতে কিন্তু ওয়েল কর্পের চার্ট এখানে কিন্তু একটু যেটা মান্থলিতে আমি যদি দেখে নিই তো দেখুন মান্থলিতে কিন্তু ওয়েল কর্পের চার্ট মান্থলিতে ব্রেকআউট দেওয়ার জন্য তৈরি হচ্ছে এবং এই ব্রেকআউটটা সবসময় লক্ষ্য করবেন যে ব্রেকআউটটা দিচ্ছে দু হাজার আট সালের ব্রেকআউট। দু হাজার আট সালের পরে মার্কেট এরকম একটা প্রাইসে এসছে অনেক দিন পরে। সো মার্কেট এখান থেকে কী করতে পারে, মার্কেট এখানে আপনি করতে পারেন তিন চার পার্সেন্ট উপরে মার্কেটকে কিন্তু বাই করতে পারেন, অথবা মার্কেট এখানে ওয়েট করতে পারেন। এখান থেকে একটু রিট্রেসমেন্ট দিয়ে এই ক্যান্ডেলের মাঝামাঝি অর্থাৎ ফিফটি পার্সেন্ট রিট্রেসমেন্ট কিন্তু হতে পারে, তারপরে কিন্তু একটি ফ্রেশ বুলিশ মুভ হতে পারে। সেই বুলিশ মুভ কিন্তু উপরের দিকে অনেকটা টার্গেট দিয়ে দেবে। সেই টার্গেটটা কী হবে, এই যে প্রাইস রেঞ্জ আছে, আমি যদি দেখিয়ে দিই এখানে প্রাইস রেঞ্জটা এখানে এন্ট্রি করে, সো এই যে প্রাইস রেঞ্জ আছে, সো এই প্রাইস অ্যাকশনের প্রাইস রেঞ্জ আছে, সো এখান থেকে যদি প্রাইস রেঞ্জটা এন্ট্রি করা যায় তো দেখতে পাবেন যে এখান থেকে কিন্তু মার্কেট উপরের দিকে যাওয়ার জন্য রেডি হচ্ছে। সেই মার্কেট এই এতটা মার্কেট কিন্তু হাই উপরের দিকেও যাবে। সো সেই অনুযায়ী কিন্তু মার্কেটে ট্রেড করতে হবে। মার্কেটের উপরের দিকে টার্গেট হচ্ছে হাজার আসছে, সুতরাং মার্কেট এখান থেকে ডবল হওয়ার জন্য তৈরি হচ্ছে। সুতরাং সেই অনুযায়ী কিন্তু আমরা ট্রেড করতে পারি এখানে। তো ওয়েল কর্প একটি ভালো ট্রেডিং আইডিয়া হতে পারে। সো সেই অনুযায়ী কিন্তু আমরা এখানে ট্রেডিং করতে পারি ওয়েল কর্প ওয়েল কর্প নিয়ে। সো ওয়েল কর্প কিন্তু দু হাজার আট সালের পরে একটি বিগ ব্রেকআউট দেওয়ার জন্য তৈরি হচ্ছে। আমাদের নেক্সট যে স্টক আছে সেটা হলো, আমি এখানে দেখে নেবো যে ওএনজিসির স্টকটা আমরা এখানে একবার দেখে নেবো যে ওএনজিসি কীভাবে কাজ করছে। সো ওএনজিসির চার্টটা আমরা খুলে নিয়েছি, মান্থলি চার্ট। দেখুন ওএনজিসি এখানে কিন্তু মান্থলিতে একটি ব্রেকআউট লেভেলের কাছাকাছি আছে, অর্থাৎ দু হাজার সতেরো আঠারো সালের কাছাকাছি একটি ব্রেকআউট লেভেলের কিন্তু ও কাছাকাছি ওএনজিসি রয়েছে। সুতরাং এই যে দু হাজার সতেরো আঠারো সালের ব্রেকআউট, এই ব্রেকআউটের কাছাকাছি রয়েছে এবং এটি যদি ভালো করে দেখেন একটি কাপ এবং একটি হ্যান্ডেল টাইপের ক্যান্ডেল তৈরি করেছে। সুতরাং এখান থেকে কিন্তু ওএনজিসির টার্গেট উপরের দিকে চলে আসছে। সুতরাং ওএনজিসির টার্গেটও কিন্তু এখান থেকে sixty to eighty percent target কিন্তু ওএনজিসি চলে আসছে। সুতরাং ওএনজিসির যে হাই আছে সেই হাইয়ের দিকে কিন্তু টার্গেট ওএনজিসি চলে আসছে। সুতরাং এই স্টকটি নিয়ে আপনারা দেখতে পারেন, এখানে কিন্তু ট্রেড করে আপনারা প্রফিট করতে পারেন। সুতরাং ওএনজিসি একটি ভালো স্টক এবং এটি নিয়ে কিন্তু কাজ করলে আপনারা এখান থেকে বিগ প্রফিট পেতেও পারেন। সো আমরা এরপরে দেখে নেবো যেটা হলো সেটা হলো Prince pipe. So Prince pipe যে স্টকটি আছে, সো প্রিন্স পাইপ যে স্টকটি আছে এটি নিয়ে আমরা একবার দেখে নেব। সো প্রিন্স পাইপ স্টকটি আমরা এখানে দেখে নিচ্ছি। দেখুন প্রিন্স পাইপের যে স্টকটি আছে এটি কিন্তু খুব বেশি পুরনো স্টক না, দু হাজার কুড়ি সালে লঞ্চ করেছে এবং দেখুন এখানে একটি বহুদিন ধরে বহু মান্থ ধরে এখানে কিন্তু কনসলিডেশন করছে এবং সে উপরের দিকে দেখুন এখান থেকে কিন্তু পোল অ্যান্ড ফ্ল্যাগ প্যাটার্ন যেটা আছে সেটা কিন্তু এখানে তৈরি করেছে এবং উপরের দিকে ব্রেকআউট লেভেল যেটা আছে, এই যে ব্রেকআউট লেভেল হাই লেভেল, এই হাই কিন্তু ক্রস করতে আসে। সুতরাং এখান থেকে কিন্তু বুস্ট হয়ে উপরের দিকে যেতে পারে এবং এর টার্গেট হতে পারে বারোশোর কাছাকাছি কিন্তু টার্গেট হয়ে যেতে পারে। সুতরাং প্রিন্স পাইপকে আপনারা এডুকেশনের মধ্যে রাখতে পারেন, নজরে রাখতে পারেন। সুতরাং প্রিন্স পাইপ কিন্তু এখান থেকে ব্রেকআউট দিয়ে বাইং বাইং জোনে যেতে পারে। সো প্রিন্স পাইপকে এখানে আপনারা রাখতে পারেন, প্রিন্স পাইপ কিন্তু উপরের দিকে যাওয়ার জন্য রেডি হতে পারে। সো এই যে আমাদের তিনটি ভ্যালুয়েবল স্টক ছিল এগুলো নিয়ে আমরা এখানে আলোচনা করলাম এবং আরেকটি ভ্যালুয়েবল স্টক আছে যেটি হলো থাইরো কেয়ার। সো থাইরো কেয়ারে দেখুন, থাইরো কেয়ার একটি দেখুন এই থাইরো কেয়ারে যেটা আমরা আগেরগুলো যেমন ব্রেকআউট করলাম, থাইরো কেয়ার কিন্তু সাপোর্ট জোন থেকে উপরের দিকে মুভ করছে। সো এগুলো মান্থলি ক্যান্ডেল, এখানে দেখলে কিন্তু ছোটো ছোটো ক্যান্ডেলে মান্থলি উপরের দিকে যাচ্ছে। সো থাইরো কেয়ার দেখুন যা লো ছিল লো এর নিচে চলে এসেছে এবং লো এর নিচে থেকে আরেকটা লো তৈরি করেছে যেটি কিন্তু হায়ার লো, অর্থাৎ উপরের দিকে লো তৈরি করেছে এবং সেখান থেকে কিন্তু ব্রেকআউট করে উপরের দিকে যাওয়ার জন্য চেষ্টা করছে।
সো থাইরোকেয়ার এখান থেকে উপরের দিকে যেতে পারে এবং উপরের দিকে টার্গেট হতে পারে থাইরোকেয়ারের যে ফার্স্ট সুইং আছে এই টার্গেটের জন্য থাইরোকেয়ার কাজ করতে পারে এবং সেটা হতে পারে এগারোশোর কাছাকাছি। এবং এটি যদি সাকসেসফুলি ক্রস করে যায় তাহলে কিন্তু এর যে অল টাইম হাই আছে ষোলোশোর কাছাকাছি, সেই দিকে কিন্তু থাইরোকেয়ার মুভ করতে পারে। সো থাইরোকেয়ারের জন্য টার্গেট উপরের দিকে হচ্ছে। সো থাইরোকেয়ার নিয়ে আপনারা চিন্তা ভাবনা করতে পারেন, থাইরোকেয়ারকে এখানে বাই করে বা বা থাইরোকেয়ারের সঙ্গে এখানে কীভাবে চলবেন সেটা আপনার বিষয়, এখান থেকে দেখে নিতে পারেন। So thank you friends, video দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করে রাখবেন, কমেন্ট করে দেখাবেন। So thank you friends, video দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Good night.